Hello viewers, welcome back. Geo Fact YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আরেকটি নতুন ভিডিও এপিসোড নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিও টপিক হলো ডক্টর এপিজে আবদুল কালাম। তামিলনাড়ু রামেশ্বরমের এক প্রত্যন্ত গ্রামে এক মা তার সাত ছেলেমেয়েদের জন্য শুধু ভাত রান্না করতেন, কিন্তু ছোট ছেলেটির জন্য তৈরি করতেন কয়েকটা রুটি, যাতে পড়ার সময় তার খিদে না পায়। নামমাত্র টাকা থেকে কিনতেন কেরোসিন তেল, যাতে ছেলেটি রাতের বেলায় পড়াশোনার ব্যাঘাত না ঘটে। আর তার মা স্বপ্ন দেখতেন যে তাদের বাড়ির কাছে আছে যে বঙ্গোপসাগর, সেই বিশাল সমুদ্রকেও ছাপিয়ে যাবে একদিন তার ছেলেটির নাম ডাক। সমুদ্রের কোল ঘেঁষে ছোট একটি গ্রামে লালিত সেই স্বপ্নেরই নাম আবুল পাকির জয়নুল আবেদিন আব্দুল কালাম। আব্দুল কালামের জন্ম হয়েছিল রামেশ্বরমের এক অত্যন্ত দরিদ্র পরিবারে। তার বাবা জয়নুল আবেদিন ছিলেন একজন সাধারণ মৎস্যজীবী। হিন্দু তীর্থযাত্রীদের নিয়ে রামেশ্বরম এবং ধনুষ্কোডির মধ্যে নৌকা পারাপার করেও তিনি অর্থ উপার্জন করতেন। এই অভাবের সংসারে আব্দুল কালামকে স্কুলে পড়ার সময় কিছু অর্থ রোজগারের জন্য লোকের বাড়ি বাড়ি গিয়ে কাগজ বিক্রি করতে হতো। আব্দুল কালাম তার কর্মজীবন শুরু করেছিলেন একজন বিজ্ঞানী হিসেবে। রমানাথপুরম ম্যাট্রিকুলেশন স্কুল থেকে বিশ্ববিদ্যালয় শেষ করে আব্দুল কালাম ভর্তি হন তিরুচিরাপল্লীর সেন্ট জোসেফ কলেজে। উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে সেখান থেকে স্নাতক হয়ে তিনি যান চেন্নাইয়ে। সেখানে গিয়ে মাদ্রাস ইনস্টিটিউট অব টেকনোলজিতে এয়ারোস্পেস ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা শুরু করেন। অর্থাৎ তিনি পদার্থবিদ্যা ও বিমান প্রযুক্তিবিদ্যা নিয়ে পড়াশোনা করেছিলেন। উনিশশো ষাট খ্রিস্টাব্দে Abdul Kalam Defence Research and Development অর্গানাইজেশনের অধীনস্থ অ্যারোনটিক্যাল ডেভেলপমেন্ট এস্টাবলিশমেন্টে একজন বিজ্ঞানী হিসেবে যোগ দেন। এই সময়ে তিনি ভারতের প্রবাদপ্রতিম মহাকাশ বিজ্ঞানী বিক্রম সারাভাই, অধ্যাপক সতীশ ধাওয়ান প্রমুখের সান্নিধ্যে আসেন। উনিশশো তেষট্টি থেকে চৌষট্টি খ্রিস্টাব্দে মাত্র একবারই আব্দুল কালাম গিয়েছিলেন মার্কিন মহাকাশ গবেষণা কেন্দ্র নাসায়। এরপর চল্লিশ বছর তিনি প্রধানত রক্ষা অনুসন্ধান ও বিকাশ সংগঠন ডিআরডিওর ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থায় ইসরো বিজ্ঞানী ও বিজ্ঞান প্রশাসক হিসেবে কাজ করেন।
উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে আব্দুল কালাম যোগ দেন ইসরোতে। প্রথম ভারতীয় মহাকাশ উৎক্ষেপণ যান এস এল ভির প্রকল্প আধিকারিক ছিলেন স্বয়ং আব্দুল কালাম। ছোটবেলা থেকেই বিমান চালক হওয়ার স্বপ্ন দেখা আব্দুল কালাম হয়ে উঠেছিলেন ভারতের মিসাইল ম্যান। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও মহাকাশযানবাহী রকেট উন্নয়নের কাজে তার অবদানের জন্য তাকে ভারতের ক্ষেপণাস্ত্র মানব বা মিসাইল ম্যান অফ ইন্ডিয়া বলা হয়। ভারত সরকার তার নেতৃত্বেই আশির দশকে সংহত ক্ষেপণাস্ত্র উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করে এবং অগ্নি, পৃথ্বী, আকাশ, ত্রিশূল, নাগা ইত্যাদি ক্ষেপণাস্ত্র মিসাইল নির্মাণে তার অবদান ও কৃতিত্ব অপরিসীম। উনিশশো অষ্টানব্বই সালে পোখরান দুই পরমাণু বোমা পরীক্ষায় তিনি প্রধান সাংগঠনিক, প্রযুক্তি ও রাজনৈতিক ভূমিকা পালন করেন এবং ভারতকে পরমাণু শক্তিধর দেশে পরিণত করেছিলেন। যে পোখরান বিস্ফোরণ, তারও মূল কারিগরি ছিলেন তিনি। এপিজে আবদুল কালাম ভারতের একাদশ রাষ্ট্রপতি ছিলেন, যিনি দু হাজার দুই থেকে দু হাজার সাত সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছিলেন। শুধু বিজ্ঞানী নন, কালাম ছিলেন আদর্শ শিক্ষকও। তাই রাষ্ট্রপতি মেয়াদ শেষ করে আব্দুল কালাম ফিরে যান অধ্যাপনায়। শিলং, ইন্দোর এবং আমেদাবাদের ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট, ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্র, বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়, আন্না বিশ্ববিদ্যালয়ের অতিথি অধ্যাপক হিসাবে তিনি নিয়মিত পড়াতেন। সূর্যের মতো দীপ্তমান হতে হলে প্রথমে তোমাকে সূর্যের মতোই পুড়তে হবে। একটি বই একশোটি বন্ধুর সমান, কিন্তু একজন ভালো বন্ধু পুরো একটি লাইব্রেরির সমান। আকাশের দিকে তাকাও, আমরা একা নই, পুরো মহাবিশ্ব আমাদের প্রতি বন্ধুত্বসুলভ। যারা স্বপ্ন দেখে এবং কাজ করে, শুধুমাত্র তাদেরকেই শ্রেষ্ঠতা দেওয়ার জন্য চক্রান্তে লিপ্ত এই বিশ্ব। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না। উপযুক্ত সময় আসবে এটা ভেবে বসে থাকবে না, খারাপ সময়গুলোকে নিজে থেকে উপযুক্ত বানাও, তাহলে দেখবে জীবনে কোনো কষ্ট থাকবে না।
ভারত এবং ভারতের বাইরে চল্লিশটি বিশ্ববিদ্যালয় থেকে সাম্মানিক ডক্টরেট উপাধি পান আব্দুল কালাম। ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান ভারতরত্নসহ একাধিক গুরুত্বপূর্ণ সম্মান ও পুরস্কার পেয়েছিলেন আব্দুল কালাম। তিনি তার কর্মের স্বীকৃতি হিসাবে পদ্মভূষণ উনিশশো একাশি, পদ্মবিভূষণ উনিশশো নব্বই, ভারতরত্ন উনিশশো সাতানব্বই এবং তার আত্মজীবনী উইংস অফ ফায়ার প্রকাশিত হয় উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে। তার অন্যান্য রচনাগুলির মধ্যে উল্লেখযোগ্য হল ইন্ডিয়া টু থাউজেন্ড টোয়েন্টি উনিশশো অষ্টানব্বই খ্রিস্টাব্দে, ইগনাইটেড মাইন্ডস দু হাজার দুই খ্রিস্টাব্দে, মিশন ইন্ডিয়া দু হাজার পাঁচ খ্রিস্টাব্দে, ইন্সপায়ারিং থটস দু হাজার সাত তার পুরস্কার ও সম্মান। ভারতরত্ন আব্দুল কালাম তার বিজ্ঞান সাধনার দ্বারা দেশকে পৌঁছে দিতে চেয়েছিলেন আত্মবিশ্বাস ও শক্তির শিখরে। তার জীবন দেশবাসীর কাছে হতে পারে চিরন্তন প্রেরণা। ঘুমের মধ্যে যা আমরা দেখি সেটা স্বপ্ন নয়, স্বপ্ন সেটাই যা আমাদের জাগিয়ে রাখে। জাতিকে স্বপ্ন দেখতে শিখিয়ে গিয়েছেন আব্দুল কালাম। সাতাশে জুলাই দু হাজার পনেরো সালে বয়স তিরাশি বছরে শিলংয়ের এক শিক্ষা প্রতিষ্ঠানের মঞ্চে বক্তৃতাকালে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান আব্দুল কালাম।